আমি দুটো গল্প লক করেছি। আমি তো অনেক এক্সাইটেড যে এবার কোরবানি ঈদটা খুব ভালো যাবে এবং অবশ্যই হলে গিয়ে দুইটা ছবি আমরা দেখবো, কারণ দুইজনই আমার সহকর্মী। অবশ্যই এতদিন ধরে যেহেতু ওয়েট করাচ্ছি অথবা আমি নিজেও করছি, আর সামনে অবশ্যই দর্শকরা ভালো কিছুই দেখতে পারবে। এই যে আমি বললাম, আমি আজকাল রেড কালার যে লিপস্টিক ইউজ করেছি এটা হারলিনের, তো আমি তো বললামই যেটা আমি ফ্যান এই কালারটা। এবং শাকিব ভাইও তো আমাদের হারলিনের সাথে আছেন, I hope উনিও এখানে আসবেন। না, অবশ্যই খুব ভালো লাগছে এবং আমি তো অনেক এক্সাইটেড যে এবার কোরবানি ঈদটা খুব ভালো যাবে এবং অবশ্যই হলে গিয়ে দুইটা ছবি আমরা দেখবো, কারণ দুইজনই আমার সহকর্মী, তো আমি খুব এক্সাইটেড। না, অবশ্যই ভালো লাগছে এবং আমার কাছে তো মনেই হয় না এটা আমাদের বাংলাদেশে, মানে আমাদের বাংলাদেশে এই ধরনের একটা ছবি হয়েছে, এটা আমার মনে হয় আমাদের সবারই ভালো লাগার একটা বিষয়, কারণ আমরা অনেকদিন ধরে ওয়েট করছি এই টাইপের একটা ডিফারেন্ট লুকে শাকিব ভাইকে যেন দেখতে পাই।
সমালোচনা হচ্ছে।
সমালোচনা তো সবকিছুতেই হবে, আসলে যারা সমালোচনা করে তারা আসলে অতটুকুই পারে, তারা ঘরের মধ্যে বসে ওই ফেসবুকে 2-3টা কমেন্ট সবাই লিখতে পারে। তো আসলে কাজ করানোটা মেইন জিনিস, এটা আসলে আমরা যারাই ইন্ডাস্ট্রিতে কাজ করি সবাইকে নিয়েই, যে ভালো কাজ করবে তাকে নিয়েই সমালোচনা হবে, এটা খুবই নর্মাল জিনিস। তো আমি এটাকে আসলে কেয়ার করি। আমি দুটো গল্প লক করেছি, যেটার ছবি হয়তো আমাদের এই বছরের শেষের দিকে গিয়েই প্ল্যানিং আছে শুটিং শুরু করার, সেপ্টেম্বর অক্টোবরের দিকে, যেটা গল্প দুটো আমার খুবই পছন্দ হয়েছে। সো খুব শীঘ্রই আবার নতুন ছবি শুটিংয়ে ঢুকবো। হ্যাঁ অবশ্যই, মানে হারলিন স্টোরে আসলে আপনারা অথেন্টিক কসমেটিক্স পাবেন এবং চোখ বন্ধ করে আপনারা আসলে এই জিনিসগুলো ইউজ করলে আপনারা নিজেরাই আসলে ডে বাই ডে আপনাদের যে যদি আপনি স্কিন কেয়ারের প্রোডাক্ট নেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন এক মাস পর আপনি রেজাল্টটা কি পাচ্ছেন। সো সেটাই বলবো, চোখ বন্ধ করে আপনারা হারলিন স্টোরের সাথে।
আমি একটু বলে দিই, হোম কেয়ার যে আছে আমাদের বলে দিই।
ও সামনে কি সাকিব ভাইয়ের সাথে কোনো ছবি আসবে কিনা?
এটা জানেন না, এটা তো ডিপেন্ড করছে।
যেহেতু হারলিনের সাথে যুক্ত আছেন, অন্যরাও আছে, আপনারাও আছেন, কোনো একটা এমনকি মানে হারলিনের থেকে এমন কোনো সিনেমা নির্মাণ হবে যেখানে
জানাল বলো, হারলেনের বিজ্ঞাপনেই দেখা যেতে পারে।
হ্যাঁ, এটা হারলিনের বিজ্ঞাপনেই হয়তো দেখতে পারবেন, কারণ এখানে এত প্রোডাক্ট, আমরা তো অনেকগুলো বিজ্ঞাপনের কাজ করবো সামনে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সো মাত্র তো শুরু হলো, আমি বললাম তো আমার এখনো আরো 5টা বিজ্ঞাপনের মধ্যে দুটোই রেডি আছে। সো সামনে একটা পর একটা আসতে থাকবে ধামাকা।